এখন যেখানে কোরআনের আয়াতে স্পষ্ট নেই, হাদিস নেই, তখন আপনি কি করবেন? আলেমরা ইজতিহাদ করবেন, গবেষণা করবেন, কেয়াস করবেন, তারপর একটা ফলাফল পেশ করবেন। যিনি এই কাজটা করেন তাকে বলা হয় মুজতাহিদ। যা করলেন তার নাম ইজতিহাদ। আর ইজতিহাদের মাধ্যমে যে রায়টা পেশ করলেন তার নামই হলো মাযহাব। তার নাম কি? মাযহাব। এবার কোরআনের আয়াত পড়েছেন, হাদিস পড়েছেন, একটা হাদিস থেকে দুই তিন ভাবে বোঝা যায়, একটা আয়াত থেকে দুই তিন ভাবে বোঝা যায়। এজন্য আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি গবেষণা করে এক ধরনের রায় দিয়েছেন এটা এরকম হবে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলছেন না, এটা এরকম হবে। তারপর ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলছেন এটা এরকম হবে। তাই চার মাযহাবে চারজন ইমাম চার ধরনের রায় দিয়েছেন। এই চারটাই কি? ইজতিহাদ। ইজতিহাদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ফতোয়া কি? যে আল মুজতাহিদু ইউখতিউ ওয়া ইউসিবু, মুজতাহিদ সঠিকও করতে পারেন আবার ভুলও করতে পারেন। আর আমাদের দেশের হুজুররা বানিয়েছেন না, আল মুজতাহিদু ইউসিবু ফালা ইয়াখতাউ, মুজতাহিদ হে কিয়ামত পর্যন্ত ভুল করতে পারে না, হে সঠিকই করে। এই জন্য তারা বানায় নিছেন। আমরা হানাফি মাযহাব মানি না। হ্যাঁ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যত ফতোয়া দিয়েছেন কোরআনের সাথে মিলুক অথবা না মিলুক, আমরা বুঝি আবার না জানি, আমাদের মেধায় ধরুক আর না ধরুক, হাদিসের সাথে মিললেও আর মিলুক আর না মিলুক, আমার মানতেই হবে। তার মানে তাদের দৃষ্টিতে আবু হানিফা রাহিমাহুল্লাহ আল্লাহ নয় ফেরেশতা। এই দৃষ্টিতে মাযহাব মানা শিরক। এই দৃষ্টিতে আপনি যখন আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা ফতোয়াকে সরাসরি কোরআনের আয়াতের বিরুদ্ধে দেখছেন, মানেন যদি আবু হানিফার ফতোয়া, তাহলে আপনি আল্লাহ বানিয়ে দিয়েছেন আবু হানিফারে। আর যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস পাওয়ার পরে হাদিসটা যদি আবু হানিফা রাহিমাহুল্লাহর মতের বিপরীত হয়, আপনি যদি আবু হানিফা রাহিমাহুল্লাহর মতটা মানেন, নবীর হাদিস না মানেন, তার মানে তার নবী বানিয়ে দিয়েছেন। এই দৃষ্টিতে মাযহাব মানা হারাম। তো মাযহাব মানার জায়েজ কোন পদ্ধতিতে? জায়েজের পদ্ধতি হলো আমার আবু হানিফা রাহিমাহুল্লাহ আমার কাছে শ্রদ্ধা করব, ভালোবাসবো, তাকে সম্মান করব, তার ফতোয়াটাকে আমরা মিলিয়ে দেখব, যদি কোরআন হাদিসের সাথে মিলে আলহামদুলিল্লাহ, আমার মানতে কোনো আপত্তি নেই, গ্রহণ করব। যদি দেখি না এইটার চাইতে ইমাম মালিকের মতটা কোরআন হাদিসের সাথে বেশি কাছাকাছি, ইমাম শাফি রহিমাহুল্লাহর মতটা বেশি কাছাকাছি, না আমি আবু হানিফা রহিমাহুল্লাহকে ভালোবাসি, শ্রদ্ধা করি, কিন্তু মতটা যেহেতু কোরআন হাদিসের কাছাকাছি হলো না, আমি এটা মানলাম না, আমি এটা মানলাম। এই দৃষ্টিতে মাযহাব মানা হারাম, কেয়ামত পর্যন্ত কোনো আলেম বলবে না। তাহলে আপনি হানাফি মাযহাব থাকেন, আপনি শাফি মাযহাবে থাকেন, আপনি মালিকি মাযহাবে থাকেন, কোনো সমস্যা নাই। আপনার একটা বিষয় মাথায় রাখতে হবে, আমার ইমামের মতটা যদি হাদিসের সাথে সাংঘর্ষিক হয় আমি মতটা মানব না, হাদিস মেনে নেব। আমার ইমামের মতটা যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয় আমি মতটা মানব না, কিন্তু কোরআনের আয়াতটা মানব। এই দৃষ্টিতে মাযহাব মানা কিয়ামত পর্যন্ত কোনোদিন হারাম হবে না।
কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী। হ্যাঁ, এই যে আমি আপনাদের মাঝে খুতবা দিচ্ছি, আমার কথাগুলো শুনে আপনার কাছে এত ভালো হলো, তখন মনে করো শহীদুল ইসলাম ভাই ভুল করুক আর সঠিক করুক সবই ঠিক। এই যে অন্ধভক্ত, এই অন্ধভক্ত থেকেই মানুষের বিভ্রান্তি শুরু হয়। এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট করে বলেছেন, ইদা সহল হাদিসু ফাহুয়া মাযহাবি। জেনে রাখো, আমি একটা মত দিয়েছি, আমার মতের বিপরীত যদি একটা হাদিস থাকে, হাদিসের সনদ যদি শুদ্ধ হয়, ওইটি আমার মাযহাব, ওইটি মানবা। কিন্তু অনুসারীরা মানে নাই। এগন এজন্যই হয়েছে কি বিভ্রান্তির তৈরি।